Hello dear friends and families, আজকে আমি আপনাদেরকে শোনাবো অরণ্যক বসুর কবিতা। কবিতার নাম হচ্ছে যেন বলে ওঠে। তো আসেন শুনি। সঙ্গ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আসলে কথাটা সব বিলুপ্ত পাখির ঠোঁটে শিলালিপি হয়ে আছে। আসলে কথাটা সব নিঃশেষে মুছে গেছে আলোক বর্ষ দূরে, তারাহীন নীল অন্ধকারে। আসলে কথাটা এসে ফিরে চলে গেছে সেই মটরশুটির খেতে, সবুজে সবুজে। তুমি ফিরে এসে সেই শিলালিপি পাঠ করো প্রিয় বন্ধু। কি কথা, কি কথা! এই শিলালিপি ভরে আছে পাথরের বুকে ঘুম হয়ে। মৃত তিতিরের ঠোঁটে কোন সে শব্দের রেশ লেগে আছে লক্ষ লক্ষ বছর ধরে। আমাকে শোনাও, চলো গিয়ে সেই শব্দহীন তীর তীর গ্রামীণ নদীর কাছে। চলো শুনি কি কথা বলার ছিল তার। সেও তো অনেক কথা ও জানে, ভাটির টানে বলে বয়েই গেছে। তুমি সেই অন্তহীন স্তব্ধতায় শব্দরাশি মুক্ত করে দাও প্রিয় মুখ। তুমি সেই বৃষ্টি ধোয়া নিরুচ্চার শব্দগুলো চাল চিত্র করে দাও। জীবনে আমার টুংটাং বেজে যাক অশ্রুত শব্দের কথামালা অপেক্ষার প্রতীক্ষার টুকরো টুকরো যত মিলন বাগ্ময় হয়ে উঠে আমাকে কাদায় যেন, আমাকে ভাষায় যেন বাঁধ ভাঙা উৎসের অনিবার্য স্রোত। তুমি শব্দ, সব শব্দ মিলেমিশে যেন বলে ওঠে, ভালোবাসি, ভালোবাসি।